আওয়ামী লীগ বিরোধী জোট করা যায় কিনা, এবং চার দলীয় জোট গঠনের নেপথ্যে এটা একটা বড় কাজ করে। আওয়ামী লীগ বিরোধী কেউ হলেই আপনি গুম হয়ে যাচ্ছে।
আপনার বাবাকে তো আসলে বিচারিক প্রক্রিয়ায় হত্যা করা হয়েছিল। এই হত্যার আগে পরে মানে বিদেশি কোনো কূটনীতিকরা আপনাদের সাথে যোগাযোগ করেছে কিনা?
ওইভাবে ফ্যামিলির সাথে যোগাযোগ করে নাই, সাংগঠনিকভাবে সংগঠনের সাথে বিভিন্ন এমবেসি দেখা সাক্ষাৎ বা বিভিন্ন বিভিন্ন এই কূটনীতিক পর্যায়ে সংগঠন থেকেই কথাবার্তা, প্রতিবাদ পাঠানো বা বিচার প্রক্রিয়া যে ঠিকমতো হচ্ছে না সেটা তো টাইম টু টাইম জানানো হয়েছিল। সব মানে তুরস্ক এমবেসি ওনারা এই সমবেদনা জানানি বা কথা বলা তারা তো প্রকাশ্য করছে, আর ফ্যামিলিগুলিকেও তারা বলেছে, কথা বলেছে। এছাড়া ইন্টারন্যাশনাল আল জাজিরা আমার আম্মার একটা সাক্ষাৎকার নিয়েছিলেন। আর এছাড়া লন্ডন বেস কিছু মানবাধিকার সংস্থা কথা বলেছিলেন।
আপনার পিতাকে আওয়ামী লীগ এত গুরুত্বপূর্ণ কেন মনে করলেন? কেন তাকে মেরে ফেললেন?
উনি ওই ৮২ সন থেকেই সংগঠনের লিয়াজো কমিটির সাইডটা দেখতেন, এরশাদ বিরোধী আন্দোলনে বিভিন্ন দলের সাথে যোগাযোগ, এবং ইভেন 96-এ বিএনপির বিরুদ্ধে তিন দলের যে একটা ইন্টারনাল সম্পর্ক ছিল, বিএনপি জাতীয় সরি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত, সেটা আমরা ওনার কাছে গল্প শুনছি। ওই মরহুম আব্দুস সামাদের কলাবাগানের বাসায় সেখানে মিটিং হতো, আনোয়ার হোসেন মঞ্জু জামাতের পক্ষে, আমার আব্বা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা ওনারাও থাকতেন। তারপরে সর্বশেষ যেটা হচ্ছে 2099-এর দিকে, 1999-এর দিকে ওই কাজী জাফর আহমেদ সাহেব, তারপর আনোয়ার জাহিদ সাহেব এবং আমার আব্বা তিনজনে মিলে একটা তাদের তিন দলের কাছে প্রস্তাব নিয়ে যায় যে একটা জোট করে আওয়ামী লীগ বিরোধী একটা জোট করা যায় কিনা, এবং ওইটাতে তারা মুফতি আমিনী সাহেবকে ইনক্লুড করেন এবং চার দলীয় জোট গঠনের নেপথ্যে এটা একটা বড় কাজ করে।
1999
এটাও একটা কারণ হতে পারে যে চার দলীয় জোট গঠন করার পিছনে ওনার অবদান, তার জি এটাকে একটা হতে পারে।
আপনার বাবার অবদান।
ইভেন আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে তো ওনার রাজনৈতিকভাবে ভালো সম্পর্ক ছিল। মতিয়া চৌধুরী, আব্দুল সামাদ আজাদ, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, সবার সাথেই রাজনৈতিক সম্পর্ক, বিভিন্ন প্রোগ্রামে দেখা সাক্ষাৎ কথাবার্তা হতো। ইভেন আওয়ামী লীগের এই সর্বশেষ মানে রানিং সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেবের সাথেও দেখা সাক্ষাৎ কথাবার্তা হতো আর কি। আব্বা এই মানে তার এই রাজনৈতিক ইয়েতে চেষ্টা করতেন যে অন্য দলের মানুষদের সাথে একটা যোগাযোগ রাখার, সেটা আপনার বিরোধী মতের হোক বা আপনার সাথে আদর্শগত দূর থাকলেও দেশের স্বার্থে বিভিন্ন স্বার্থ উনি কথা বলতেন, বিভিন্ন জায়গায় দেখা হলে কথা বলতেন।
বিএনপি কাদের সাথে যোগাযোগ ছিল আপনার বাবার? ভালো সম্পর্ক ছিল আপনার বাবার?
বিএনপি তো ম্যাডাম খালেদা জি উনি তো খুব স্নেহ করতেন এবং জোট সরকার আমরা দেখছি যে অনেক গুরুত্বপূর্ণ ডিসিশনে উনি স্মরণ করতেন। বিশেষ করে হারিস চৌধুরী সাহেব ওনার সাথে যোগাযোগ করতেন যে ম্যাডাম আপনাকে জরুরি ডাকছে বা কথা বলতে একটু ডাকছে, আসেন। ইভেন বিএনপির vice chairman, senior vice Tarique Rahman, ওনার সাথেও ভালো একটা সম্পর্ক ছিল। ওনার যে গুলশানের অফিস ছিল সেখানে মাঝে মধ্যেই বিভিন্ন পরামর্শ বা সরকারের বিষয়ে কথাবার্তার বিষয়ে উনি ডাকতেন, কথা বলতেন, পরামর্শ নিতেন।
আচ্ছা, এমনিতে যাদের সাথে ভালো সম্পর্কের কথা আপনি বললেন, বাবা গ্রেপ্তার হলেন, ফাঁসির রায় কার্যকর হবে সামনে, ওই সময় কি তারা যোগাযোগ করেছে বা আপনি করেছেন, আপনারা করেছেন তাদের সাথে?
জি। ওই সময় আসলে পরিস্থিতিটা একটু ইয়ে ছিল, মানে আমাদের ফোনগুলি দেখা যায় রেকর্ড হতো, তারপরে আমাদের নজরদারি থাকতো, আমরা কে কোথায় যাচ্ছি এটা ওই হতো, ওই তো ওইসব কারণে যোগাযোগ হয়। তবে বিভিন্ন মাধ্যমে অনেকে সমবেদনা জানানি বা আমাদের করার আসলে তেমন মানে দৃশ্যমান কিছু না, এরকমও অনেকে খবর পাঠাচ্ছেন, দোয়া করা ছাড়া আর কি, এরকম অনেকে একটু অপারগতা প্রকাশ করছেন আর কি।
এটা কারণটা কি ছিল?
কারণটা পরিস্থিতিটা আর কি। আপনি এই আওয়ামী লীগ বিরোধী কেউ হলেই আপনি গুম হয়ে যাচ্ছে, তারপরে বিভিন্ন মামলার আসামি হয়ে যাচ্ছে, দেখা যায় দীর্ঘদিন তাকে যে এখন যে আমার দেশ বা বিভিন্ন পত্রিকায় সিরিজ রিপোর্ট আসতেছে যে ধরে নিয়ে রাখছে, এক মাস পরে জঙ্গি দেখায় ক্রস ফায়ারে দিয়ে দিচ্ছে। তো বিভিন্ন কারণে তো অনেকেই যোগাযোগ করাটা আমার মতে মানে তাদের জন্য কঠিন ছিল।
যারা আওয়ামী লীগের ছিল তাদেরও এই পরিস্থিতি ছিল।
আওয়ামী লীগের যারা ছিল তাদের তো এখন তারা তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি মানে মনে করে তাহলে তো তাদের ওইভাবে সাহস হবে না যোগাযোগ করার, মানে ওনার লিডারশিপটা তো এরকম ছিল আর কি।